সঠিক ফলের নাম বলো, না হলেই কিন্তু বালিশে মুখ থুবড়ানো খাও।
ময়দা মামনি,
সঠিক ফলের নাম বলতে পারলে বালিশে মুখ থুবড়ানো। চলো হাত দাও, চলো
নাও হাত দে, হাত দে, বল
ময়দা মামনি হতে হবে আজকে আমাকে মনে হচ্ছে।
চলো।
তাড়াতাড়ি,
সেটা
ময়দা মামনি, ঠিক করে বল, ঠিক করে বল,
হাত দে তাড়াতাড়ি।
কি কোন ফলের নাম বলো?
বল, ধরেছিস? ফল ধরেছিস? বল কি ফল?
হ্যাঁ ধরেছি ধরেছি,
বল কি ফল?
ঠিক করে বল।
বুঝতে পারছি না।
বল কি ফল?
কি ফল বল,
কি ফল বল,
লেবু, গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু
জোরে বল দর্শক। গন্ধরাজ লেবু বের কর দেখি।
বের কর। লেবু কি করে ফল হয় রে?
না দিবি না।
লেবু তো ফলই।
এই লেবু তো ফলই।
না, লেবু ফল।
না না, ও যা বলেছে যা।
লেবু ফল।
ও যা বলেছে বলেছে, বার করো দেখি,
হ্যাঁ, লেবু ফল।
ও এখন আর হবে না, এখন আর হবে না।
বার করো, বার করো,
বের কর, বের কর, বের কর।
আমি নেবো না ময়দা।
বার করো। বল কেমন লাগলো? কেমন লাগলো বল কি?
ময়দাময়।
চলো বেরিয়ে আসো, বেরিয়ে আসো।
হতেই পারে।
নেক্সট এগিয়ে আয়, বোন এগিয়ে আয়, বোন এগিয়ে আয়, তোর জন্য রেডি হচ্ছে আবার দেখ।
একটু অল্প করে দিস.
অল্প অল্প সবাইকে অল্প দেবো।
তুই কি করে জানলি তুই পাবি? তুই তো পারতেও পারিস। তুই পারবি এটা, তুই পারবি।
জানি না পারবো নাকি।
বল হাত দে, চল হাত দে।
নে হাতে বল কি ফল আছে? Green apple.
Green apple, এখানে অ্যাপেল দু প্রকার আছে আমি বলেছি, একটা লাল অ্যাপেল কি গ্রিন অ্যাপেল, গেস করে, এটা ভাগ্যের উপরে, বলো কোন অ্যাপেল?
বের কর, বের কর।
আর তুই কি ফল খাস না?
তোর দিদি তোকে দিল, তোর দিদি তোকে।
কি অবস্থা!
গ্রিন অ্যাপেল হলো না, বেরিয়ে চলে যাও,
যা তুই যা,
চলো আসো আর একজন সুন্দরী,
বেরিয়ে যাও।
খেলি তো ময়দা।
আমি এবার দেখি।
বল হাত দে, হাত দে,
সুন্দরী রমণী।
তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে। বল,
বল
ছুঁয়েছিস?
দেখা যাক পারিস কি পারিস না।
কি বল,
ফল কি তুলতে পেরেছিস? ফল কি তুলতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ,
কি ফল বল তাড়াতাড়ি।
কি হতে পারে এটা?
এত সময় নিলে কিন্তু হবে না,
এই টেনশন করিস না, বল রে বোন, তাড়াতাড়ি
আরে এত টেনশন করিস না, ভাবিস না, আমি তো আছি,
এত
বল।
তোকে
আর
সময় নিলে কিন্তু হবে
বাঁচাবো।
তুই কি, তুই ও তো ঠিকও বলতে পারিস, তুই আগে থেকে রেডি হচ্ছিস কেন?
না,
ভয় দেখাচ্ছিস কেন ওকে?
আমি তোকে বাঁচবো, আমি তোকে
রেডি তো হতেই হবে।
ভয় দেখাচ্ছিস কেন ওকে?
বাঁচাবো।
না রে বোন, তুই পারবি, বল বল বল।
বল,
কমলা লেবু,
কি জোরে বল।
বের কর।
কমলা লেবু।
আরে জোরদার তালিয়া, কমলা লেবু নিয়ে নে, নিয়ে নে, কমলা লেবুটা নিয়ে নে।
বাহ বাহ, নিয়ে নে কমলা লেবু তোর।
বলে কি এই হবে না, ময়দা পাইনি বলে বলে কি হবে না।
ও পেরেছে বলে ওরা বলছে হবে না।
আজা আয় আয়।
আরে বান্ধবী দাঁড়া, তুই যা আগে।
না না, আমি যাবো, আমি সবার লাস্টে,
না
সবার শেষে শিলু ধরো।
আমি যাবো, আমি সবার শেষে, আমি সবার শেষে।
তাহলে অন্য কেউ যাক, আমি পরে, আমি লাস্টে,
না আমি যাবো না, আমি যাবো না।
না না তুমি এখনই,
আসো নাও।
কর, তুই করে নিয়ে দাঁড়িয়ে যা।
আরে পারবে, এত চিন্তা কিসের?
তুই অত টেনশন করছিস কেন বোন?
নে ফল ধর, পেলে তো তুমি নিয়ে নেবে
যদি পাই।
তাহলে সেই ফলটা তোমার।
তোমার।
চলো
বল তাড়াতাড়ি,
আরে খুব এক্সাইটেড মনে হচ্ছে।
বল তাড়াতাড়ি।
ও ময়দা মাখানোর জন্য ব্যস্ত হয়ে গেছে সবাইকে।
ময়দা তো মাখাতেই হবে গো।
দাঁড়া, ওই ওই ভান্ডটা তোর মাথায়
বলো কি?
ওই ময়দা তোকেও মাখানো হবে।
ঢালবো আমি।
বল।
Red apple,
Red apple, red,
দু কালার অ্যাপেল আছে তো।
হ্যাঁ অ্যাপেল আছে দু কালার, একটা রেড একটা গ্রিন।
একটা গ্রিন। এবার কি বলি,
বলো তোমার ওটা কি? ফাইনাল রেড অ্যাপেল তুমি বলেছো, বলো কি?
রেড না গ্রিন? তুমি একটু বলে দাও না।
বলো।
না, রসে হবে না।
হবে না, কত আনন্দ বলে দাও না, হবে
তুমি বলো, তুমি বলো,
বল।
না।
Red red final.
এই তুই কি বাড়িতে ফল খাস না?
এরকম না,
রেড না গ্রিন বলো ফাইনাল।
এবার কি করে বুঝবো দুটো তো একই কালার।
না না, আমি একটা কথা বলি, বেরিয়ে গেলে কিন্তু হবে না একদম।
এটা ভাগ্যের উপর ছেড়ে দিতে হবে।
তাড়াতাড়ি বল,
বলো লাল আপেল, বলো
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল,
শাস্তি নিতে হবে,
লাল আপেল নাকি গ্রিন আপেল বলো।
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
শাস্তি নিতে হবে হলে। আর পেরে গেলে নিয়ে নাও, আমি তো বলছি।
লাল আপেল।
লাল আপেল বের করো, বের করো।
বের করো, বের করো, বের কর, দেবে।
দেখি দেখি তাড়াতাড়ি
হয়নি। কি বাবা,
কি সুন্দর দেখতে লাগছে শিলু তোকে।
ওয়াও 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 ওয়াও, এত সুন্দর সাজিয়েছি আমি।
ময়দা মামনি
তোর কাছে প্রতিশোধ নেই বারবার শুধু এত সুন্দর সাজিয়েছি আমি।
এত
চলো এগিয়ে আসো। নেক্সট দিদি তোমার পালা। হাত দাও,
নাও তুমি হাত দাও, হাত দাও। বলো কি ফল, বলো কি ফল, বলো কি
এটা দাঁড়া আমি
হাতটা তোলো, হাতটা তোলো,
ফল, বলো কি ফল।
বলছি বলছি বলছি, এটা এটা অরেঞ্জ,
শিলু এ জায়গায় থাকি,
আর
এটা অরেঞ্জ, এটা কমলা লেবু, একদম শিওর আমি।
বের করো, বের করো।
বের করো।
কি আনন্দ, কি আনন্দ,
হবে না, হবে না, হবে না, হবে না,
না না, হবে হবে, নিশ্চয়ই হবে।
কি আনন্দ, খাবি
হবে না, হবে না।
চলো দিদির জন্য জোরদার তালিয়া।
খাবি খাবি খাবি।
ঠিক আছে, লাস্টে খাবো।
চলো নেক্সট এগিয়ে আসো।
চলে আসো মা, মা চলে আসো। নাও ফল ছুঁয়ে বলো কি ফল।
আমাকে পুরো ময়দা খাইয়ে দিয়েছে।
হাত দাও, হাত দাও।
হাত দাও।
ফল তো খেতে পারিনি, ময়দা খেয়ে নিয়েছি।
ময়দা খা, টেস্টি।
বলো বলো মা বলো।
বলো মা, ফল ধরেছো?
এটা তো আলু।
আলু।
আলু,
এই
বলছি এটা তো আলু, এটা তো আলু।
আলু কি ফল?
এটা আলু না কই দেখি দেখি।
কাকিমা আলু কি ফল আমাকে বলো তুমি তো। আলু তো একটা সবজি।
এটা হলো কিউই ফল, কিউই ফল।
এই বোকা কাজটা কে করলো রে?
বাবা, অন্য ফল না ধরে আমরা ভুল করছি, অন্য ফল বুঝতাম, এটা দেখেই ভাবছি আলু।
মায়ের অবস্থাটা দেখো, এবার কি আলু,
এই আলুর মতোই, পুরো পুরো আলুর
পুরো
হ্যাঁ
মতো।
আলুর মতনই কিন্তু লাগছে
এই দেখে
বাবা,
একদম দেখতে।
দেখে ধরলে এটা আলু ছাড়া কে বলবে?
হ্যাঁ
দেখো পুরো আলু।
সত্যি তাই আলুর মতনই লাগছে। যাই হোক, এই ফলটা রেখে দাও, এই ফলটা রেখে দাও।
আচ্ছা একদম এগিয়ে আসো।
এবার কি আছে?
নেক্সট কার পালা?
বাবা যা, যা,
জেঠু জেঠু জেঠু
জেঠু, জেঠু এগিয়ে আসো।
চলো চশমাটা পরে তুই কি খাবি ময়দা?
জেঠু জেঠু, ফল ছুঁয়ে বলো কি ফল।
বলো জেঠু, হাত দাও।
ঢোকাবো?
হ্যাঁ, ধরতে পেরেছো ফল?
না না না,
ফল ধরতে পেরেছো?
বলো জেঠু, বলো কি ফল?
বলো তাড়াতাড়ি।
এটা ফল হবে মনে হচ্ছে বেল। বেল, হ্যাঁ বেল।
বেল,
কি করে বুঝলা জেঠু?
এই যে ধরলাম গোল, তলার দিকে গর্ত মতো রয়েছে,
শিওর? বলো সঠিক নাকি বলো?
সঠিক তো বটেই,
সঠিকই হবে জেঠুরটা,
বাইরে বার করো দেখি, দেখি বাইরে
বের করো, বের করো, বের করো,
সঠিকই হবে জেঠু
বার করো।
বের করো,
তো।
ঠিক করলাম তো নাকি?
বের করো আগে দেখি।
ওয়াও,
ময়দা থেকে একদম বেঁচে গেল।
একদম বেঁচে গেছি।
চলো
এবার আছে কে?
ঠিকই করবে। শান্টু শান্টু আমার হয়ে গেছে,
এবার হলো শান্টু, শান্টু মামা চলে আয়।
আমার হয়ে গেছে, আমি পেয়েছি।
নাও শান্টু বলো, নাও হাত ঢোকাও,
শান্টু মামা চলে আসো।
আলু।
বলো শান্টু মামা কি ফল হতে পারে?
বলো।
এটা অর্ধেক ফল কিছুই ফল চেনে না, মা কাটটা কাটটা দেয় আর ও খায়, ও ফলের নাম জানে না।
তোলো। বলো শান্টু কি ফল?
বল তাড়াতাড়ি।
কি ফল?
বলো শান্টু কি ফল ওটা?
কি ধরছিস?
মনে হচ্ছে এটা বেদানা।
বেদানা। শান্টু, শান্টু বেদানা ঠিকভাবে ভেবে বলো মামা, তোমাকে প্রচুর মানুষ দেখছে, ঠিকভাবে বলো।
ঠিকটা বল, তাড়াতাড়ি বলতে হবে।
মনে হচ্ছে মোসাম্বি হতে পারে।
মোসাম্বি।
শিওর?
তুমি তিনবার চেঞ্জ করেছো, এক প্রথমে বলেছো, তুমি প্রথমে বলেছো বেদানা, তারপর কি বললে আপেল, তারপরে মৌসাম্বি।
আর হবে না, আর হবে না, আর হবে না। আপেল, আপেল বলেছিল,
এবার আমি বলো ফাইনাল কোনটা নেব?
মোসাম্বিটাই নাও।
মোসাম্বিটাই নেব।
হয়নি, হয়নি, দেখো
দেখি বার করো, দেখি বার করো।
বের করে
হয়নি, ও পারে না।
বাতাবি।
দেখো ভুলভাল
হেভি হয়েছে, দারুণ দারুণ।
মামা, মামা কেমন লাগলো খেলে আজকে আমাদের সাথে?
ভালো লাগলো।
তাহলে আজকের খেলাটা এখানে শেষ করছি আমরা।
না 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 এখনো
আজকের খেলাটা এখানে শেষ করছি আমরা।
না না
না।
শেষ হবে, এইদিকে দেখো, শেষ তো হবে, একটু বাদে হবে,
হবে না, হবে না,
আমাকে
একটু বাদে হবে, শেষটা একটু বাদে।
খেলো খেলো,
আচ্ছা
হয় না।
খুব চালাকি।
ঠিক আছে, গেস করো। এবার সুমির পালা, সুমির পাল সবার রাগ।
এবার বুঝবা জ্বালাকি, এত করো চালাকি, এবার বুঝবা জ্বালাকি।
দাঁড়া,
ধর মেজদিকে ধর, পালাবে।
বান্ধবী তোর ব্যবহারটা
দাঁড়া,
আমি এইটা নেবো,
আজ
এইবার জাপটে ধরবো,
এটা
বুঝিনি।
ধরে মাখাবো।
কি বলো,
সবাই স্টপ।
এটা আমি নেব, এটা আমি নেব।
কি নেবে বলো, কি ফল সেটা তো বলো।
এইটা হলো, এইটা হলো।
শিলু বেশি করে দে। হ্যাঁ রেডি।
দাঁড়াও একটু, দাঁড়াও একটু ভাবি প্লিজ। দাঁড়া, কতটা নিয়েছে ময়দা আমার জন্য, এরকম করলে কিন্তু হবে না।
দাঁড়া বান্ধবী, এত করো চালাকি না হবে না।
চেঞ্জ করতে পারি? চেঞ্জ করতে পারি?
না না তোমার ইচ্ছে, হ্যাঁ পারো, এখনো নাম
চেঞ্জ করতে পারি তো?
এ তুই ভয় পাচ্ছিস কেন?
বলোনি।
তুই তো পারতেও পারিস।
এ এত করো চালাকি, বুঝবা তার জ্বালাকি।
হাতটা চুলকাচ্ছে, হাতটা চুলকাচ্ছে।
বন্ধুরা তোমরা
কি করবো? দাঁড়া, আমার বেলা এত দিস না প্লিজ। এটা হচ্ছে কি, এটা আপেল বুঝতে পারছি, কিন্তু এটা কি আপেল? লাল বলবো না সবুজ বলবো?
এই তো হয়ে গেল কেস আমার মতো, এবার হবে মজা।
বান্ধব।
সবসময় আমরা লাল আপেল খাই, এটা লালই হবে।
বন্ধুরা তোমরা পাশে থাকলে আমরা দিতে পারবো সাজা।
আচ্ছা
এটা red apple, red apple.
একদম।
Red apple
হ্যাঁ
বের কর দেখি।
বার করো দেখি,
এ ওখানে ধরো কেউ না
ঠিক তো।
ধরো ধরো
পালাবে কিন্তু।
অল্প প্লিজ, এরকম করলে হবে না
ধরো ধরেছি,
আগে বের কর, আগে বের কর দেখি ওটা
তো।
বের করো, বের করো।
কি। তোর ফল সত্যি হতে পারে।
তাড়াতাড়ি।
কেন রে ঢাকলি মুখটা? বান্ধবী, বান্ধবীকে কেমন লাগছে কমেন্ট করো তোমরা।
দারুণ লাগছে, দারুণ।
ভীষণ খারাপ।
বলো আজকের এই খেলাটা তোমাদের কেমন লাগলো?
দারুণ লেগেছে।
দারুণ তো লাগলো, পারলাম না। দেখো অবস্থাটা কি করেছে।
তাহলে Sumis Simple Life মানে কি?
নিত্য নতুন
নিত্য
দেখাবে নতুন কোনো দিন।
নতুন ভিডিওতে।
নতুন কোনো ভিডিওর সাথে।
আজকের মতো।
টাটা।
টাটা।